প্রবাহ দেখে, আসল সত্যিকার ভাবে বিহল অবস্থা দেখে মানুষ বুঝতে পারলো যে এই গোস্বামীর এইটা নকল ছিল, এটা হচ্ছে আসল। জাল নোট আর আসল নোট কাছাকাছি প্রায়, কিন্তু যখন আসল দেখা যায় তখন জাল নোটটা এ হয়ে যায়। আর একটা ঘটনা দেখা হলো, শ্রীরামকৃষ্ণ সংকীর্তন এমনি চলেছেন, স্ত্রী ভক্তরা বটতলায় যেখানে চিড়ে টিড়ে ফলার ইত্যাদি নিবেদন করার পর প্রসাদ নিয়ে আসছেন, শ্রীরামকৃষ্ণকে দেবেন। তা একজন কদাকাদিষ্ট বাবাজি হঠাৎ করে দৌড়িয়ে এসে ছো মেরে যেন প্রসাদটি নিয়ে শ্রীরামকৃষ্ণকে ভাবে খাওয়াতে গেছেন, অমনি তার স্পর্শে শ্রীরামকৃষ্ণের বিরক্ত হয়ে গেলে যেন তার ভাব ভেঙে গেল। সকলেই বুঝতে পারলেন তিনি ধর্মধ্বজি, প্রকৃত সাত্ত্বিক প্রকৃতির মানুষ ছিলেন না। তো এই যে জিনিস, এই পুণ্যস্থানে পুণ্যভূমি এমনি রয়েছে, এখানকার স্থান মাহাত্ম্য নাম মাহাত্ম্য সকলে রয়েছে। তাহলে আবার কেন নতুন করে পানিহাটি রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে হঠাৎ করে প্রয়োজন কি হলো? বলেন কেন মহারাজ? শ্রীরামকৃষ্ণের সাম্রাজ্য বাড়লে আমাদের সকলেরই ভালো লাগবে। শ্রীরামকৃষ্ণ বোধহয় জমি জায়গা কিনে জায়গা বাড়াতে এসেছিলেন নাকি, যে আরো বেশি কতটা জায়গা করা যাক। মানুষের নিজের জন্য খুব বেশি জিনিসের জায়গার প্রয়োজন হয় না। টলস্টয়ের একটা গল্প আছে, মানুষের কতটা প্রয়োজন জায়গা? 7 হাত বাই 3 হাত, 7 ফিট বাই 3 ফিট একটা জায়গা হলে মানুষ হয়ে যায়, পোড়ানো হোক আর কবর দেওয়া হোক, কিন্তু মানুষ ভাবে কতটা জায়গা। টলস্টয়ের সেই গল্প ছিল যে ওই সাইবেরিয়া এলাকায় কয়েদিদের ছেড়ে দেওয়া হলো, যে সারাদিন যতটা দৌড়াতে পারবে, যতটা জায়গা কভার করবে সেটা তোমার হয়ে যাবে। সবাই জানে যে সূর্য মাঝ গগন পর্যন্ত সকাল থেকে দৌড়াবো, ততটা তাহলে আবার অস্ত যাওয়ার মধ্যে ফিরে আসতে পারবো। আর একটু নিয়ে, আর একটু নিয়ে, যেমন হয় না, আর একটু হলে বেশ হতো। তাই সেই জন্য শেষে আর স্টার্টিং পয়েন্টে ফিরতে পারলো না, পড়ে মারা গেল। তাকে কবর দেওয়া হলো ওই 7 ফিট বাই 3 ফিট জায়গায়। তা এখানে বলা উদ্দেশ্য যে অল্পতেই হয়ে যায়। তা শ্রীরামকৃষ্ণকে ওরকম জায়গা বাড়ানোর জন্য এসেছিলেন নাকি, যে শ্রীরামকৃষ্ণের সাম্রাজ্য বৃদ্ধি হলে আমরা আনন্দ পাবো? এক অর্থে শ্রীরামকৃষ্ণের সাম্রাজ্য বাড়ছে, শ্রীরামকৃষ্ণ ভক্তমন্ডলীর কাছে একটি আনন্দের জিনিস। কিন্তু আর একটা জিনিস মনে রাখতে হবে যে এই এত পুণ্যস্থান পুণ্যভূমিতে যেটা রয়েছে, ভাব ভক্তি নাম গুণগানের কথা হলো, কেন ওই সেবাশ্রম দেওয়া হলো? ছোট্ট উদাহরণ, 1914 সালে মালদাতে গেছেন বাবুরাম মহারাজ, প্রেমানন্দজি বক্তৃতা দিতে ধর্মসভায় গেছেন। গিয়েই স্বামী বিবেকানন্দের শিবজনের জীবসেবা, এই মহারাজ শেষ যেটা করলেন, মানুষকে সেবা করতে হবে, এই নিয়ে অনেকক্ষণ বেশ বক্তৃতা দিলেন। একজন বয়স্ক মানুষ মাঝে মাঝে বলছেন, ভাবছিলাম একটু প্রেম ভক্তির কথা হবে, কি সব 6-5 কথা হচ্ছে। এখন তিনবার যখন বলছেন তখন বাবুরাম মহারাজ সেবা যজ্ঞ সেবা কাজ সম্বন্ধে বক্তৃতা থামিয়ে এবার বলছেন, প্রেম ভক্তির কথা বলবো, এখানে কে তার অধিকারী আছে? আপনারা কথা মিতে দেখবেন, এইখানে যখন এই 1883 সালে যে বর্ণনা আছে, সেখানে ওই ইনাদের সেন পরিবারের যে গুরু ছিলেন, সেই সম্ভবত নবদ্বীপ গোস্বামী, তাকে বলছেন, ভাব, ভক্তি, ভক্তি পাপলে ভাব, ভাব থেকে মহাভাব, মহাভাব থেকে প্রেম। আমরা যেমন সাধু হতে এসেছি, আপনারাও তেমনি সকলে ভক্ত হতে এসেছেন। ভক্তের সংজ্ঞা আর সাধুর সংজ্ঞা কথামৃতে শ্রীরামকৃষ্ণ একই দিচ্ছেন। যার মন প্রাণ ঈশ্বরে গত হয়েছেন তিনি সাধু, যিনি ঈশ্বর বই আর কিছু জানেন না তিনি সাধু। ভক্তদের সম্বন্ধে সে একই সংজ্ঞাই তিনি দিচ্ছেন। সুতরাং সা তস্মিন পরম প্রেম রূপা, সেই পরম প্রেম, সেই যে ভক্তি হলে সেইটা থেকে হচ্ছে ভাব। শ্রীরামকৃষ্ণদেব বলছেন কথামৃতে, সরি লীলা প্রসঙ্গে যে রয়েছে ভাব সমাধি প্রভৃতি সম্পর্কিত আলোচনায় শ্রীরামকৃষ্ণ বলছেন ভাব কি জানো? ভাব হচ্ছে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক পাতানো। অর্থাৎ তিনি আমাদের পিতা মাতা, তিনি আমাদের সখা। ওই যে শান্ত, সখ্য, দাস্য, বাৎসল্য, মধুর পঞ্চভাবাশ্রিত সাধনার কথা আছে বৈষ্ণবদের, সেই একটি সম্পর্ক পাতানো, সেটাকেই শ্রীরামকৃষ্ণ বলছেন ভাব। এবার ক্রম দেখুন, ভক্তি, ভক্তি পাকলে ভাব, ভাব থেকে হচ্ছে মহাভাব, মহাভাব থেকে হয় প্রেম। এ কি অত সহজ? ছেলের হাতে মোয়া, চাইবো আর এমনি হবে নাকি অনলাইনে অর্ডার দেবো এমনি এসে যাবে? কদাপি ন। তাই বাবুরাম মহারাজ বলছেন যে একজন ফেরিওয়ালা প্রেম বিক্রি করছিল, সবাই বলল ও ফেরিওয়ালা তোমার জিনিসের দাম কত? ফেরিওয়ালা বলছে কাঁচা মাথা, যে তার কাঁচা মাথা দিতে পারবে সেই এই প্রেম কিনতে পারবে। সকলে ভয়ে চলে যাচ্ছে, না আমরা মাথা দিতে চাই না, আমাদের প্রেমের দরকার নেই। বাবুরাম মহারাজ এইটা বলছেন যে প্রেম ভক্তির কথা সে তার শোনা বা সেটা অনুসরণ করা উপযুক্ত আধার কোথায়? উপযুক্ত লোক নেই। সেই জন্যই এই যুগে যুগধর্ম যেটা রয়েছে সেটাই হচ্ছে এই শুভ জ্ঞানে জীব সেবা। আর সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি আজকে এই পানিহাটি রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম, সেই মহান উদ্দেশ্য যুগ, যে আমাদের এই যুগে যেটা আমাদের তপস্যা বলা যায়, সাধনা এবং তপস্যা। দেখুন তপস্যা কখনোই আনন্দকর, সবসময় সুখকর হয় না। এটা যদি আজকে এই ডিসেম্বর জানুয়ারিতে যে পিকনিক পার্টি হয়, পিকনিক যদি হতো এখানে একরকম আনন্দ মজা হুল্লোড় একরকম হতো, কিন্তু সেবা কাজ যেখানে হচ্ছে সেখানে কিন্তু স্বেচ্ছায় দুঃখ কষ্ট বরণ করে নেওয়া হচ্ছে। কাউকে একটু চাঁদা চাইতে যখন যাবে, মহাশয় একটু টাকা দিন, আমরা কিছু গরিব মানুষদের বস্ত্র বিতরণ করব, শীতকালে কম্বল দেবো। কেউ কেউ দিল, কেউ কেউ না না এখন নাই, এখন হাত খালি, পরে দেবো ইত্যাদি কত বাহানা, কেউ কেউ গালি দেবে কত রকম ভাবে। আর যারা দায়িত্ব নিয়েছে, এই যে কয়েকজন একটা সঙ্গে দেখবেন বা এই সমস্ত আশ্রমগুলো অনেকগুলো মেম্বার থাকে, কয়েকজন মাত্র অ্যাক্টিভ হয়, বাকি সবাই মেম্বারশিপের নামে লিস্টেই খালি নাম থাকে। কিছু চাইতেই গেলে কত রকম বাহানা দেখা যায়, যেন মনে হচ্ছে কন্যা দেয়াগ্রস্ত পিতার মতো করে হাত জোড় করতে হয়, আপনারা একটু সেবা কাজে টাকা দিন। এই যে জিনিসগুলো দেখা যায় তখন বোঝা যায় যে সত্যি এটাই তপস্যা।
কারণ তপস্যা হচ্ছে স্বেচ্ছায় বরণ করে না দুঃখ কষ্ট, যা হয় নিজের কল্যাণ অথবা অন্যের কল্যাণে সহায়তা করবে। এটাই তো তপস্যা। সবসময় আরামে থেকে কখনোই তপস্যা হয় না। কমফোর্ট জোনে থেকে কখনোই আমরা মানুষের সেবা করতে পারবো না। কমফোর্ট জোনের বাইরে আসতে হবে। দেখুন এই বন্যা হয়েছে, এই যে চারদিকে রামকৃষ্ণ মিশন কত এগুলো করেছে, ঘাটাল থেকে শুরু করে ওদিকে খানাকুল, সব জায়গায় যত সম্ভব রামকৃষ্ণ মিশনের ছেলেরা, সাধু ব্রহ্মচারীরা, ভক্তরা, স্বেচ্ছাসেবকরা, ছাত্ররা বুক আমাদের বেলঘরিয়া করছে, ওইদিকে আমতা এলাকায়, সেখানে এক বুক জলে নেমে নেমে জল ঠেলে ঠেলে বাড়ি বাড়ি গিয়ে ওরা জিনিসপত্র দেওয়ার চেষ্টা করছে, সার্ভে করছে। তা এই হচ্ছে জিনিস, কমফোর্ট জোনের বাইরে এসে তবেই আমরা সেবা করতে পারবো। কমফোর্ট জোনের বাইরে এসে তবেই আমরা ধর্মসভা ভালো কথা শুনতে পারবো। ঘরে বসে বসে যারা অনলাইনে শুনছেন সেটাও ভালো, হ্যাঁ এসি ঘরের মধ্যে বসে বসে শোনা, কিন্তু আপনারা এই যে এখানে এই ছোট্ট জায়গায় কষ্ট করে গরমের মধ্যে এসে আসেন, এর একটা আলাদা গুরুত্ব আছে। তপস্যা, উপনিষদে দেখি তপস্যা চিয়ত ব্রহ্ম, তপস্যা স্বয়ং ব্রহ্মকে সৃষ্টি করার জন্য তপস্যা করতে হয়েছে। আর আমরা সে ভগবান লাভ করতে চাইছি। সে ভৃগু বললি সেখানেও রয়েছে যে ব্রহ্মকে জানতে চাও তো তপস্যা তপস্যা করো, স তপ তপ্যতা স তপস্তপ্যত। এই এক তপস্যা ছাড়া কিছু হয় না। এই যুগে শ্রেষ্ঠ তপস্যা হচ্ছে এই শিবজ্ঞানে জীব সেবা। সেটার জন্যই কিন্তু এই আসন এখানে। এই জন্য ভাব ভক্তি প্রেম নিশ্চয়ই প্রয়োজন আছে, কিন্তু সেটার জন্য আমরা অতটা ফিট নই। মহারাজ যেটা বলছেন যে শ্রীমা বলছেন এইসব দেখেই তো মা মানে মা বলছে এইসব দেখেই তো নরেন আমার এইসব সেবা কাজের পত্তন করলে। কারণ দিনরাত ভগবানের নাম গুণগান স্মরণ মন জপধ্যান করার মতো বডি মাইন্ড আমাদের অত ফিট নয়। আমাদের বডি মাইন্ড ফিট হচ্ছে ম্যাক্সিমাম সময় স্মার্টফোন নিয়ে কিভাবে আমরা বেঁচে থাকতে পারি। তপস্যার জন্য ফিট নয়, সাধন ভজনের জন্য ফিট নয়, ভগবানের নাম গুণগানের জন্য ফিট নয়। এই জন্য কতগুলো <clears throat> ধাপে ধাপে আমাদের যেতে হবে। সেই জন্যেই যে এমন একটা ককটেল প্যাকেজের যুগ এখন, যেখানে জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ সব মিলেমিশে এক হয়ে একটা প্যাকেজ হিসেবে আমাদের কাছে এই যুগে যুগাবতার রামকৃষ্ণ বিবেকানন্দ আমাদের সামনে তুলে ধরেছেন। সেটা হচ্ছে শিবজ্ঞানে জীব সেবা। একটা নতুন কিছু আশ্রম প্রতিষ্ঠিত হলো, কিন্তু অত্যন্ত আনন্দের কথা, কারণ বেলুড় মঠ হচ্ছে centre of the spiritual generator, সমস্ত আধ্যাত্মিক শক্তির উৎস। কিন্তু তার শাখা কেন্দ্র বা যতই ভাব প্রচার পরিষদের আশ্রমই হোক, ছোট ছোট পাঠচক্রই হোক, এগুলো জানবেন, এগুলো হচ্ছে এক একটা ছোট ছোট জানলার মতো, যার মধ্য দিয়ে স্থানীয় মানুষ রামকৃষ্ণ আন্দোলনটার সঙ্গে বা রামকৃষ্ণ দেবের সঙ্গে পরিচিত হয়। দেখবেন ছোটখাটো একটা এরকম আশ্রম হলেও স্থানীয় মানুষ মিশন বলে, মানে রামকৃষ্ণ মিশন।
তাদের কাছে ছোট বড় এমন কিছু নেই। সুতরাং যখন একটা আশ্রম তৈরি হচ্ছে, তার কর্তৃক যারা আয়োজক, তারা প্রতিষ্ঠা সঙ্গে রয়েছেন, তাদের কিন্তু একটা বড় দায়িত্ব থেকে যাচ্ছে সেই ভাব আদর্শ যাতে অক্ষুণ্ণ থাকে। তাদের মধ্য দিয়েই কিন্তু শ্রীরামকৃষ্ণদেবকে স্থানীয় মানুষ দেখবে। তারা ভালো হলে শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শে তাদের জীবন যদি তৈরি হয়, তবেই বলে বাহ, এই ওইখানে একটা আমাদের পাড়ায় একটা মিশন আছে। প্রত্যেক পাড়ায় মিশন আছে, তাদের কাছে খুব বেশি পার্থক্য নেই। এরা এমন লোক, এই হচ্ছে জিনিস যাদের দেখলে সহজেই বোঝা যাবে যে এরা একটা ভিন্ন রকমের লোক, যারা যে কোনো সময় মানুষের পাশে এসে দাঁড়ায়, যারা স্বার্থপরের মতো নিজের কথা শুধু ভাবে না। শ্রীরামকৃষ্ণ বলছেন দুরকম লোক আছে, এক ধরনের লোক আছে একটা ভালো আম পেলো, কেটে কুটে খেয়ে মুখ মুছে বসে রইলো, আত্মসার নিজের হলেই হলো। আবার কিছু মানুষ আছে ভালো জিনিস পেয়েছে, খেতে গিয়েও থেমে যায়। মানুষের স্বাভাবিক প্রবণতা নিজেই ভোগ করি, নিজেই গ্রহণ করি, খেতে গিয়েও থেমে যায় না, কেটে কুটে আর কয়েকজনকে দিয়ে ভাগ বাটোয়ারা করে সবাই মিলেমিশে খায়। এটাই কিন্তু এই দ্বিতীয় ধরনের লোক হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ। এবং তাদের ভাবাদর্শ অনুযায়ী যারা চলে, শুধু নিজে ভালো থাকবো, নিজে আনন্দ থাকবো তা কিন্তু নয়। আজকে এই যে দেবীপক্ষে শুরু হলো, আমরা মহালয়া পবিত্র দিনে এমন নরনারায়ণ সেবা করেছে, এরা নিজেরাই ভালো করে থাকতে পারতো, খেটে খুটে চেয়ে চিনতে টাকা এনেছে, কারো এমন কিছু কুবেরের ধন নেই যে কন্টিনিউ সেখান থেকে দিতে থাকবে সেবা কাজের জন্য, নিশ্চয়ই অন্যের কাছে চাইতে হচ্ছে। তারা তো কমফোর্ট জোনে থেকে নিজেদের ভালো মন্দ কথা ভাবতে পারতো, আমাদের পুজোটা বেশ কাটবে, এদিকে ওদিকে ঘুরবো, ফিরে এসে কাছাকাছি দাদা বৌদির বিরিয়ানি খাবো, আর ওদিকে দূরে গেলে এই করবো সেই করবো, এইরকম ভাবতে পারতো। কিন্তু কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে শুধু নিজেরাই ভালো থাকবো না, আনন্দ থাকবো না, এই আনন্দটা আরো যদি দু একজনের মধ্যে, আমাদের সীমিত ক্ষমতা, কাঠবিড়ালি যেমন রামচন্দ্রের সেতু বন্ধনে সামান্যতম ক্ষুদ্রতম ভূমিকা নিয়েছিল, জানবে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলনও আমাদের ওই রকম অতি সামান্য ভূমিকা, কিন্তু ওইটুকু যদি আমরা আনন্দের সঙ্গে করতে পারি, এটাই আমাদের তৃপ্তি, স্যাটিসফ্যাকশন, তাই না? যে আমরা ওইটুকু হলেও করতে পেরেছি। তাই এই অঙ্গীকার সব করতে হবে যারা আশ্রম চালনা করবেন অথবা সমস্ত ভক্তবৃন্দের, স্থানীয় মানুষদের, আমাদের ভালো হতে হবে এবং অন্যদেরও ভালো করতে চেষ্টা করতে হবে। দেখুন, অন্যের নিন্দা সমালোচনা করে লাভ নেই, দোষ গুণ নিয়ে মানুষ, অন্যকে আমরা অত সহজে পরিবর্তন করতে পারবো না, বরং আমরা পরিবর্তন করতে পারি নিজেকে। নিজে যদি অবজেক্টিভ চেঞ্জ করা থেকে সাবজেক্টিভ চেঞ্জ যদি করতে পারি, জগৎটাই বদলে যাবে। শ্রীরামকৃষ্ণদেব ঘরের ভিতর বসে আছেন, বাইরে বারান্দায় বসে আছেন হাজরা মশাই।
দুজনের কাছে একই রকমই জগৎ, প্রায় একই রকম লোকজন নিয়ে এসছে, কিন্তু শ্রীরামকৃষ্ণের মধ্যে সবকিছুর মধ্যে নারায়ণ দেখছেন। হাজরা অভিযোগ করছে কি, তুমি বড়লোকের ছেলে, সুন্দর সুন্দর ছেলে দেখে ভালোবাসো। শ্রীরামকৃষ্ণ বলছেন, হাজরা শালা বলে আমি নাকি বড়লোকের ছেলে আর সুন্দর সুন্দর দেখতে ছেলেদের ভালোবাসি। এই যে নরেন আর লোটো, লোটো তো একটা আমি মানে নরেনের বাড়িতে গেলে তো আমাকে তখন যেহেতু বাড়িতে খুব সমস্যা হচ্ছে, একটা ছেঁড়া মাদুর দেওয়ার পথে যোগ্য মানে ক্ষমতা নেই, এখানে এলে একটা ভাঙা বাতাসেও নিয়ে আসতে পারার যোগ্য, তাহলে কেন ওদের ভালোবাসি? কারণ ওদের মধ্যে নারায়ণ দেখি। তো এই যে জিনিস, সাবজেক্টিভ পরিবর্তন, যদি আমাদের মধ্যে পরিবর্তন হয় তবেই জগৎকে পরিবর্তন হতে, জগৎ অ্যাজ it is থেকে যাবে। সেটাই স্বামীজি মজার উদাহরণ দিয়ে বলছেন, অল্প অন্ধকারে একটা কিছু আছে, চোর ভাবছে ওখানে পুলিশ, সাধু ভাবছে আরেকজন বোধহয় ধ্যান করতে বসে গেছে, আমার আগে সন্ধ্যা হয়ে আসছে তো আমার আগে আরেকজন ধ্যান করতে বসে গেছে, আমাকে তাড়াতাড়ি ধ্যান করতে হবে। আর একজন বাচ্চা ভাবছে ওর বাবা ওখানে একটা ভূত আছে, মাম্মি ভূত। আর যে প্রেমিক সে ভাবছে আমার প্রেমিকা বোধহয় ওইখানে অপেক্ষা করছে, হ্যাঁ ফোনে পাচ্ছি না কারণ আমাকে সারপ্রাইজ দেওয়া চাই তো, তাই ওখানে লুকিয়ে আছে। অর্থাৎ একই জিনিস আলো ফুটলে দেখা গেল একটা গাছের গুড়ি মতো পড়ে আছে, তো সেইটাকে বাচ্চা দেখছে, যার মধ্যে ভয় আছে সে দেখছে ভূত, চোর ভাবছে পুলিশ, সাধু ভাবছে আরেকজন সাধু, আর প্রেমিক ভেবেছে তার প্রেমিকা। দেখুন অবজেক্টের কোনো চেঞ্জ নেই, জগৎ চিরকাল একরূপ প্রবাহ রূপে অনাদি, আমরা উপনিষদে দেখছি তাই না, প্রবাহ রূপে অনাদি, কিন্তু যেমন ছিল তেমনি থাকবে চিরকাল। সত্য দ্বাপর কলি যে যুগে হোক না কেন ভালো মন্দ নিয়েই জগৎ, জগৎটাকে এইভাবেই তৈরি করা হয়েছে, the scheme এইভাবেই তৈরি করা হয়েছে। সত্যরজতম তিন গুণ নিয়েই তো জগৎ, সুতরাং তাদের খেলা তো থাকবেই, তিন গুণের প্রভাবে সবকিছু চলতে থাকবে। কিন্তু যদি আমাদের মধ্যে পরিবর্তন হয়, সেটাকে ভূত দেখবো, চোর দেখবো, সাধু দেখবো না প্রেমিকা দেখবো, সেটা আমাদের উপর নির্ভর করছে। অন্যকে পরিবর্তন করতে যাওয়ার দরকার নেই, অন্যের নিন্দা সমালোচনা করার দরকার নেই। মা বলছেন পোকাটেরও নিন্দা করো না। দুটি দিক কারণে অন্যের নিন্দা সমালোচনা থেকে অন্তত রামকৃষ্ণ ভক্তমণ্ডলী যারা শ্রীরামকৃষ্ণের আদর্শকে অনুসরণ করছে তারা দূরে থাকবে দুটি কারণে। এক, যখনই আমরা অন্যের নিন্দা সমালোচনা করব ওই খারাপ গুণগুলো আমাদের মধ্যে এসে যাবে। দুই, তাদের মধ্যে ঈশ্বর আছেন, ভগবান আছেন, তাদের নিন্দা করলে ঈশ্বর নিন্দারই সমান হয়ে যাবে, আমরা সেই একই দোষে দোষী হয়ে যাব। এই হচ্ছে জিনিস। সুতরাং যথাসাধ্য আমাদেরকে ভালো হতে হবে, ভালো করতে হবে। এই সঙ্গ মারা যেমন বলে নিজস্ব যদি জায়গা হয় ভালো, আপাতত ভ্রাম্যমাণ অবস্থায় যদি চলে তো চলুক, কিন্তু এটা মনে রাখতে হবে কোয়ান্টিটির সঙ্গে সঙ্গে আমাদের কোয়ালিটিটাকেও, কোয়ালিটি স্ট্যান্ডার্ডটাও আমাদের মেনটেন করতে হবে। এইটা যদি না হয় কিন্তু লোকে শ্রীরামকৃষ্ণকে গাল দেবে, জানবেন সেটা কিন্তু তার জন্য আমরাই দোষী হয়ে পড়ব।
তা আজকের এই দিনে মহারাজ বলেই গেছেন সংক্ষিপ্ত ধর্ম মহাসভা। আজকে আমরা এইরকমই প্রতিজ্ঞা করবো, এইরকম দৃঢ় এই নিয়ে আমরা বিশ্বাস নিয়ে আমরা লাগবো, আমরা পারবো। আমরা আমাদের স্টুডেন্টদের যেমন বলি নাইট রাইডার্সের ওইটা করবো, লড়বো, জিতবো রে, এমন ভাববেন না আমরা সংসারে পড়ে আছি, আমরা কি আর করবো, দিনগত পাপ ক্ষয় নয়। যখনই দেখবেন আপনারা সেবা কাজে অংশ নিতে পারছেন, তখন জীবনের একটা বড় তাৎপর্য আপনারা খুঁজে পাবেন যে বৃথা যে জীবন ছিল আর কি করব। সংসারের অশান্তি সমস্যা সবারই আছে কম বেশি, ওই নিয়ে মগ্ন থাকলে চলবে? সেই জোন থেকে বেরিয়ে এসে মানুষের সেবা করতে লেগে পড়ুন, দেখবেন একটা উচ্চ জীবনের একটা স্বাদ পেয়ে যাবেন। যতদিন বই প্রাণ আছে অন্যের কাজে লাগিয়ে পড়ুন। সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, এই আশ্রমে শ্রীবৃদ্ধি হোক এই প্রার্থনা জানাই। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
আমরা সত্যি আপ্লুত, আমরা ধন্য যে শ্রীমৎ স্বামী আত্মনাথানন্দজি মহারাজের পদধূলি আজকে আমাদের এই পানিহাটি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের কার্যক্রমের শুভ সূচনা লগ্নে আমরা তাকে পেয়েছি। প্রত্যেক ভক্তকে অনুরোধ করব আপনারা উঠে দাঁড়িয়ে এখন মহারাজের প্রণাম এখানে হবে। আর ভলেন্টিয়ার্স যারা, তারা চেয়ারগুলোকে ঠিক মনীষেনের বৈঠকখানার বিপরীতের যে ফাঁকা জায়গা আছে সেখানে তোমরা শিফটিং করে দেবে, ওইখানে আরতির জন্য তারা বসবে। আর আপনারা প্রত্যেকে উঠে চেয়ারটাকে ছেড়ে দিন। এখন মহারাজের প্রণাম এখন হবে, আপনারা মহারাজের প্রণাম করে ওইখানে সোজা চলে যাবেন, ঠিক আছে? ভলেন্টিয়ার্সদের অনুরোধ করবো তোমরা খুব কম সময়ের মধ্যে চেয়ারগুলোকে শিফটিং করে দাও।